দেখ তো কথা, এই সিরিয়াল কি দেখপির ইচ্ছা করে? কেবাই যে ঠেহে আমার, এই জ্বালা আর ভাল লাগে না। কি সুন্দর। শোনো, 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 শোনো। কোনে যাচ্ছাও?
তো বাজারে যাচ্ছি, চা খাইবে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ। তুমি মাথা আঁচড়িছাও কে?
কে?
ওরে আল্লাহ, তুমি মাথা আঁচড়িছাও কে? আমি স্ট্রোক করব। আমার কিন্তু দম আটকে যাচ্ছে।
আচ্ছা রানী।
সোনা, তুমি তো আবার আংটিও পরেছাও। তোমাকে এত স্মার্ট হয়ে থাকবির কয় কিডা?
তে আমি কি হা থাকবো?
হ্যাঁ? দেখ তো, আমার মনে হলে জানটা বারা যাচ্ছে। ও সোনা, তুমি জুতিয়ে পরেছাও? আমি মরেই যাব না এখন।
আচ্ছা, তুমি আমার সাথে এরকম করতে চাও কিসের জন্য কও তো?
শোনো, তোমাকে আমি 5 লাখ টিহা দিই যৌতুক। ও না, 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 তবা। পণ দি তোমাকে আমি লিয়ে আইছি। তোমার দিক যদি কেউ নজর দেয়, আমার মনে হয় জানটা বারাই যাবে। জান, তুমি যাও, লুঙ্গি পরে আসো। যাও, লুঙ্গি পরে আসো।
না, না, এটা তুমি ঠিক করতে চাও না।
তুই যাবো না যাবো না তাই কর।
এত সুন্দর করে প্যান্ট শার্ট পরে আসলাম, তুমি আমাকে আর লুঙ্গি পরাইবে?
তুমি কান্দিছাও, কাইদে না সোনা। যাও, লুঙ্গি পরে আসো সোনা, যাও। বোঝো না তোমাকে ভালোবাসি কত। যাও, এই চিরুনিটা নিয়ে যাও, যাও। এত শখ করে বিয়ে করি আনিছি। ও তো তাহলে আমার আব্বা গেছে কোনে? পরেই দেখতেছি। যাই। 100টা তেল মনে হয় আছে বোতলে। তারপরেও যাক, যাই দেখি কি করে। ফোনটা এনে রাহি দেই, কি আর করবো? রাইত বিরত যাওয়া লাগবে। আইসা সোনা। দেখ তো, কেবাই যে ঠেকতিছে আমার। তুমি টিপ লিছাও? ও।
হ্যাঁ।
শোনো, তুমি রাগ করে না, বুঝছাও? তোমাক আমার একা একা ছাড়তে একটু ভালো লাগে না, বুঝছাও সোনা? দাও তো, কি সুন্দর দেখা যাচ্ছে, দেখ তো আমি কোনে যাব। তোমার লুঙ্গির সাথে জুতি পরেছাও কে?
জুতো কি খসাবো এখন?
সোনা, তুমি অবাক হয়ে কথা কইছাও কে? তুমি জানো না, অবাক হয়ে কথা কইলে আমার জানের ভিতর কেমন চমক দিয়ে ওঠে। শোনো, ও খুচরি টিহা ছিলি বুঝছো, আর নোট টিহাও আছে। নোট টাকা দিলে তোমার ওই ধরো যাতে লাগবে 5 মিনিট, আসতে লাগবে 5 মিনিট, টাকাটা ভাঙানি লাগবে, তার কি আছে? এই জন্য 75 টাকাই দিলাম বুঝছো, 175 টাকা ধরো। আর এই যে বোতল, এখন যাবে 2 মিনিট, আসবে 2 মিনিট, তেল কিনতে 1 মিনিট, বুঝছো?
ঠিক আছে, বুঝছি।
হ্যাঁ। কোন মিহে যাচ্ছিস? এই মিহে যা, এই মিহি বাজার। শোন স্বামী, 2 মিনিট 2 মিনিট 1 মিনিট তেল কিনতে, 5 মিনিটের যদি এদিক ওদিক হয়েছে তাহলে তোর আর মাথা মুন্ডু থাকবি না রে, বুঝছিস?
হ্যাঁ।
যাবো
আর আসবো।
যা, তাহলে লাগবি না, যা। বাজারে তো দিলাম, আমার জানের বিদিন ধুকপুক ধুকপুক করতেছে। এটা কমিন দিন নজর লাগা দিবি কও তো। যাই হোক, কোনে যে কখন আসবি নি, এতক্ষণ লাগে। যাক,
কে রে রানী বুনি, বাড়িতে আছো রে?
এখন তো কাশলি না কিসের জন্য?
রানী বুনি, ও।
কেরে বান্ধবী?
কেরে,
কি অবস্থা, ভুলেই গেছো বিয়ে শাদি করি?
অসময় আসলাম রে বোন, বিয়ে শাদি তো করলু, ওই এক মুহূর্ত খাবার দিলু না, ঠিক আছে।
আবার শুনলিম 5 লাখ টাকা দিয়ে নাকি জামাই কিনছে।
এই ছেড়ে, এই অসময় তোর বাড়ির পর আসবি কই?
এটা দুলাভাই দেখতে দেয়।
কে রে বুনি, এটা তুই কোনো কথা কইলু? বুনির বাড়ি ভাই বোনরা আসবি, এ সময় কি আর অসময় কি?
আরে
খায়ে কাম নেই, কিছু নেই, এসে পরের বাড়ির বিয়ে, পরের বাড়ির স্বামী দেখে দেখে বেড়াচ্ছিস।
এটা কোনো কথা কইলু?
কে ভাবি?
গেদা বিপ্লব আইছু?
ভাই কই?
ভাই দেখবো আমরা।
ভাইটাকে দেখতে আসলাম।
আহা।
লক্ষ্মী, লক্ষ্মী, ভাইটা
এ, ভাই কি দেখবো, দূর দূর হয়ে তাড়া দিচ্ছে।
আবার সেই সুন্দর, কি হয়েছে তাড়া দিচ্ছে মানে?
শোনে।
ও ভাই, তুমি কি কইছাও?
সেই সুন্দর লক্ষ্মী ছাওয়াল।
ও ভাই, কই না, কই না, আমার জীবনটা শেষ হয়ে গেল ভাই, আর
কে? মানে হীরের টুকরো পাইছো তুই 5 লাখ কে?
আবার কইছো কিসের জন্য? কো না, নজর লাগবি তো, বোঝো না।
ওরে নজর লাগবে, ও যে বিয়ে হচ্ছে। আমি পাড়ায় একটু খবর পেলাম যে একবার আবা হুবা পেলে।
আচ্ছা, বউ কি ওই না ও?
আমার তো মনে হয় ওই বিয়ে হচ্ছে মনির, মানে ওই বউ আর এই
ইরে বুঝাই দিতে পারলাম না তো।
হাই রে, সুন্দর
এত কথা কম।
ভাই, যাও তো, ভাই, যাও।
আজকে গেদা ওর স্বামীক না দিয়ে বাড়িতে যাচ্ছি না।
হ্যাঁ, তোর স্বামী
বাপরে বাপ, এমন ভাবে
কষ্ট না দেখে।
আমরা দুলাভাই দেখবো, একটা চোখ মারবো, একটু আলাপ করবো।
কি কইলি?
একটা চোখ মারবো।
আমার কল জীবন বাড়া যাচ্ছে কইল। অসময় এসে কি করছো তুই? এত কষ্ট করে 5 লাখ টাকা পণ দিবি করে নিয়ে আইছি।
হ্যাঁ? দুলাভাই দিবি আর দুলাভাই মুখে ঘর আছে।
আমার কিন্তু দম আটকে যাচ্ছে।
দুলাভাই,
অত কথা নাই, খালি দুলা ভাই দেখা দে, আমরা চলে যাই।
কাছে আসেন ভাই, কাছে আসেন।
ও দুলাভাই, এ দুলাভাই,
ও দুলি ভাই,
এই সারা তোরা যা তো বাইর যা তো।
ভাই দুলাভাই না দে যাবো না।
না দুলো দেখো, এই যে দুলি ভাই,
এই যে
এই
এটা দুলাভাই দিতে
হ্যাঁ, এটা সুন্দর হবে দুলা
এটা কি রে?
তোকে না তো কইছি
ভাই, সুন্দর।
আমার লুঙ্গি কোন গেল?
যে তুই মানুষের সামনে আসিস নি, তেল দিয়ে তুই সোজা ঘরের ভিতর পারিস নি।
এই কিডা?
আরে ভুল করছি, এটা দুলো ভাই লোক। ওকে বাড়ির ও ভাই
এটা কি দুলি ভাই?
বাড়ির কর্মচারী।
কোনে যায়? বাপরে যে টিল লাগাইছে, ওই দেখ ওই দেখ, আয় রে।
এ ভাই সত্য
এ গেদা, ওটা দুলাভাই, এটা বাড়ির কর্মচারী।
তুমি কি বাড়ির কর্মচারী?
কর্মচারী।
কর্মচারী লোক।
আরে না, এইটাই দুলি ভাই।
কে
ছেলেরা কাছে যায় কিসের জন্য? এখানে
হ্যাঁ লুঙ্গি খোলেন, লুঙ্গি।
এটি দুলাভাই মানে?
না
এটা দুলা ভাই।
দেখা যাবে না।
আচ্ছা, ও কোন মুহূর্তে দুলাভাই মনে হচ্ছে, আমি সেটাই তো বুঝতেছি না।
ও দুলি ভাই,
মুপার করেছে লুঙ্গির উপরে।
শোনা তোমার গায়ে হাত দিচ্ছে, তুমি কিছু কইছো না কে?
এইটা দুলো ভাই, দুলো ভাই মনে হচ্ছে, কি পড়ছে দেখ তো,
না না, এই
এই এক নাম্বারে সাপড়ি। তুমি তেল আনবে কখন গেছিলাম?
6 মিনিট হয়েছে
এক মিনিট কিসের জন্য ওভার হইলি কম?
দেখ তো কিরম মহিলা। হায় রে আল্লাহ,
যাওয়ার সময়
তো কইছি যাবো 2 মিনিট আসবো 2 মিনিট, তেল কিনতে 1 মিনিট, এই জন্য তো খুঁজছি 75 টাকা দিয়ে দিছি।
5 লাখ টাকা দিছে বোঝো না।
কিসের জন্য 1 মিনিট বের হয়নি?
আহ শোনা গো আমার, তাও আমার তেল আনে নাই।
তেল কো
গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল,
গাড়ি অ্যাক্সিডেন্ট করতে তুই দুলাভাই জানতে রে তুই আমার, তুই অ্যাক্সিডেন্ট করিস নি?
ও শোনা তোমার কিছু হয় নাই তো?
দেহি দেহি কথা নাই তো।
এটা তেল আনে নাই, ও ভাবে তেল আনে নাই বা
কি কইছাও? হয় তো তেল মেল। শোনা তোমার কিছু হয় নাই তো? ভালো আছো?
ও শোনা, কিছু হয় নাই শোনা।
বাবা আয়া সাধুমা টুকু দিয়ে যা।
ও দুলা ভাই, কিছু হয় নাই তো।
ছাড় ছাড় ছাড়, যাও,
এমন একটা দুলাভাই পাই শালাক নিয়ে যাতে চটাবো তাও কবিলানে রেখে দা।
তুই তোর স্বামীকে লিয়ে কোলের মধ্যে ঘরে তুলে তুলা, বুঝছো?
কিছু হবে না, যা তো।
যে না স্বামী কুমকুমিয়া।
সর্বনাশ স্যান্ডেল তলবো রে তোর জন্য।
ও দুলাভাই সিনে ভালো যাবে, চলো বাদাম কিনে দাও গা খাইবে।
এ ভাই তোরে হাতের মধ্যে পাও দিব, যা তো যা ভাই যা।
চলো চলো, যাবে নাকি?
ও মন দিয়ে একটা হ্যাঁ গেলাম।
লে এমন ভাবে করছে মনে যেতে কারণ নাই। ওই পুঙ্কুর তো ভালো স্বামী, তকলি দেখা বড় ওর থেকে ভালো চেহারা তো দিবি করে দেখাবো।
যা।
দুলা ভাই গেলেন তখন যখন দেখবি আসিস না, থাক বুঝতে চলে গেল।
কি ব্যাপার, ওদের জন্য তো কিছু কবির পারলাম না, এত দেরি হইলি কিসের জন্য?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল।
তুই তো আমার হাতে মার খাবো দেখতেছি, বুঝিস নি কিসের জন্য? তোকে আমি 1 সেকেন্ড না দেখলে আমার জানের বেন ধুকপুকি উঠে যায়, এটা কি তোর বোঝা উচিত? শোন, তোকে আমি কই নাই তুই মানুষের মধ্যে যাবো না, তুই মানুষের ভিতরে গেলি পরে আমার সম্মানটা কোনে থাকে তুই একবারও ভাবিস নি?
ছাড়ো, তোমাকে আমি এতদিন কিছু কই না, তাই জালয় তাই তুমি আমাকে বিয়ে করে আইনা মানুষের সামনে ও অপমান করো। আমি কোনোদিন কিছু কই না তাই।
ওরে মরে মা, কি কথা কয়, কি কথা কচ্ছে?
তুমি আমাকে
ও ও রে আল্লাহ, ও দুলা ভাই,
ওরে আল্লাহ রে, ওরে
দুলা ভাই মারিস কেন?
আরে আল্লাহ,
আল্লাহ, কি মার দিছে রে, দেখ শার্টের বুতাম মুতাম ছিঁড়িয়া লাইছে রে।
এত সুন্দর দুলা ভাইটা রে।
আল্লাহ,
গায়ে নাই গোস্ত।
দুলা ভাই মায়ের আমার লাগছে যে।
এরা যা খুলে দিচ্ছে ভাই।
কেমন দুলা ভাই তোর কাছে সোনার টুকরা এখন আবার মারতেছু কি? কি হয়েছে?
আর মারিস কে?
এই তোরে জন্যই তোরা আমার বাড়ির পর আসি আমার সোনাটা নজর লাগা দিছিস।
আবার শোনা শোনা
তুমি আমাকে মানুষের সামনে অপমান করো তাই
শোনা আর কয় না শোনা, তুমি তো জানো তুমি কিছু বলে আমার বুকের ভিতর চিন চিন করে ওঠে।
ও
আমি বুঝতে পারছি তুমি হইলে যত নষ্টের মূল, এক নম্বরের হারাম যদি।
পায় না কোনো কুল, খালি হবে কুল।
খাওয়ার সময় কোনোদিন কও এক মুঠ ভাত আমাকে বেশি করে খাবার দাও, দাও না।
ও শোনা, তোমার খাইবে দেনি কিসের জন্য জানো শোনা? তুমি খালি আরো মোটা হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে, সেখন আমার দিক কে তাকাবিলা শোনা, তুমি বোঝো না কে?
দুলা ভাই মুখ আমাকে।
দুলি ভাই আর দুলি ভাই নাই,
ও দুলা ভাই, দুলা ভাই চলো সিনেমা দেখিতে যাই।
দুলা ভাই কি হয়েছে?
যাবে? হ্যাঁ
এতদিনে টের পাইছি এই
হ্যাঁ
হারামজাদি নষ্টের মূল।
কে দুলা ভাই তুই গান কর পারে? কো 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 কো
শুনি তো তাহলে।
কান্দিলে কি যাবে দুঃখ,
গান দিলে কি
কি যাবে দুঃখ
কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না।
না যায় না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
ঠিকই কইছ দুলা ভাই, আমার ভুল না ভাই।
তুমি কি কইছ শোনা?
ঠিকই কইছ। সোনা যে কতি বাড়াচ্ছে কেমন টের পাবি? সোনা সোনা হচ্ছে তো এখন। হ্যাঁ সোনা
ভালো তাই না?
তোমার যৌতুক দিয়ে বিয়ে পুষ্পের কইছিল কি যায় দুলা ভাই?
আমার কত সুন্দর দুলা ভাই।
এটা দুলো ভাই না, এটা হচ্ছে দুলো গাই।
আরে শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছে ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে।
আচ্ছা রোম্যান্সের ওয়ানছে খাওয়াইবো গো দুলা ভাই রে।
ও খাওয়া লাগে যাচ্ছে গো।
তুমি আমার দিকে কি আসতে চাও?
শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে।
হ্যাঁ আরে আহা শোনা গো আমার। তারপরে দুলাভাই কি হয়েছে?
নিজে খাই সে উধার ভরে,
এইটি ও ছোটবেলার স্বভাব।
নিজে খাইছে উধার ভরে,
নিজে খাই সে উধার ভরে, আমার দেয় পান্তার ঝোল।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
কে গেতা গেতা
তুমি আমার হাতে মাইর খাবো?
এমনই তোরা খালি মুই কথা কইস না, তুই এই দিলে আর দুলাভাই এই দিলে
তোর কথা শুনে আমাকে মাইর খাও।
এটা এবার মারো মারো মারো
লাগো এখন লাগো মারামারি হরবে দিও না ওখানে, বাইরে বাইরে হরো।
মার মার
তারপরে শোন,
তারপর কি দুলাভাই? ও
বাবনা।
এটা এত বড় শয়তান,
শয়তান না শয়তান না শয়তান নি।
এত বড় শয়তান, আমার সব সময় সবার সামনে মানুষজন মানে না, খালি ধাক্কানির তালেই থাকে।
হ্যাঁ
বাড়িতে একটা মেহমান আসছে, আমার কোনো মান নাই সম্মান নাই।
আহা শোনা গো আমার,
এত বড় বুড়ি হয়ে গেছে, আমার এই যে টিপ পরি বাড়ান লাগে বাজারে,
যাতে নজর না লাগে বলতো নাই।
আমি ওর সাথে কোনো মতেই পাইরে উঠি না, ওর সাথে আমি পারি না। ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
হ্যাঁ দুলা ভাই রে দুলা ভাই পারে না আর আমারে রে দুলা ভাই গানটা তো আবার নয় সুতারে গলাই তো আজরাইল কি চেনে না দুলা ভাই রে দুলা ভাই পারে না আর পারে না।
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আসলে তো গেদা কি ক্ষতি?
এ দুনিয়ার তাল বাহানা বুঝি না রে এক রতি, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এ দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, আমার ঘরের রমণী যেন কালে নাগিনী,
ঘরের রমণী যেন কাল নাগিনী, ওই যে কাল সাথে আছে তোমার সঙ্গে।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, কথায় কথায় খালি সুযোগ খোঁজে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমায় পারে না আর পারে না। আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। এই গানের মিউজিকের শব্দ আসে কোন?
ওঠ। তুই আজকে মানুষের মধ্যে আমাকে অপমান করলো না?
অপমান?
তোর আজ খবর আছে, চল।
পরে নিয়ে যা বাইরে বে।
আজ দুলোকের কপালে দুঃখ আছে।
আর কোন দিন দর্শক বন্ধুরা, কোন দিন যে এগা মতো ওই কি দিয়ে 5 লাখ টাকা কি দিয়া?
5 লাখ যৌতুক।
পণ, পণ।
পণ। কি রে আল্লাহ রে।
আরে,
ওই দেখ, খবরে তো চল, চল,
চল, চল, আমার দোষ হইল।
আমরাও যাই।